হাই ফ্রেন্ড, শুভ দুপুর। তো কেমন আছো সবাই? আমি তো অনেক ভালো আছি। এই দেখো, আজকে একটি আমার নতুন নতুন বলতে আমার পছন্দের একটি রেসিপি নিয়ে চলে এসেছি দুপুরে, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। এই যে দেখো, এটা এটা কি বলতে পারো? দারুণ খেতে লাগে। চলো তোমাদের সাথে শেয়ার করি এটা কি। চলো ভিডিওটা সবাই দেখতে থাকো। এই যে কিছুটা পরিমাণ বেগুন আমি এখানে চিড়ে চিড়ে করে কেটে নিয়েছি। কেটে নিয়েছি কিছুটা পরিমাণ পেঁয়াজ, একটু টমেটো বেটে নিয়েছি, একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। দেওয়ার পর একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা, রসুন বা পেঁয়াজ আর কোচানো টমেটো আর কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এবার এখানে রসুন বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এবার এবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দেখো জিনিসটা এরকম দেখতে হয়েছে। আর জিনিসটা কিন্তু মানে একদম কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা সবাই জানে, কিন্তু অনেকেই আবার জানে না এই রান্নাটা, অনেকেই আবার জানে না। তো আমার তো এই রান্নাটা দারুণ লাগে। আর তোমরা এই রান্নাটা দিয়ে যা খুশি খেতে পারো, গরম ভাত খেতে পারো, গরম গরম রুটি খেতে পারো, গরম গরম লুচি খেতে পারো, পরোটা খেতে পারো, দারুণ লাগে কিন্তু। আর এই যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ হলুদ। হলুদ গুঁড়ো দেওয়ার পর কিছুটা পরিমাণ দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি। চিনি না দিলে কিন্তু বন্ধুরা খাওয়ার কোনো টেস্টই পাই না আমি, বিশেষ করে অনেকে ব্যবহার করে, অনেকে করে না। আর চিনিটা আমি প্রত্যেক খাবারে দিই। দিয়ে দিয়েছিলাম এখানে কিছুটা পরিমাণ সরিষার তেল। তারপরে দিয়ে দিলাম কাটা বেগুনটা। কাটা বেগুনটা দিয়ে দেওয়ার পর এইবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর জিনিসটা এরকম দেখতে হয়েছে। একদম কম সময়ের মধ্যে কিন্তু এই রান্নাটা আমাদের মানে একদম হয়ে যায়, ভালো লাগে খেতে, কম সময়ে দারুণ রেসিপি। আর এই যে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর জিনিসটা এরকম দেখতে হয়েছে। আমি কিন্তু এখানে কোনো রকম জল অ্যাড করিনি। এখানে জল যত না অ্যাড করবে তত কিন্তু খেতে খুব সুন্দর লাগবে জিনিসটা। জিনিসটা এরকম দেখতে হয়েছে। জিনিসটা খুন্তি দিয়ে খুন্তি দিয়ে ঘেঁটে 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 এরকম একটু ভর্তা মতো বানিয়ে নিতে হবে। আর বেগুন যেহেতু আমরা পুড়িয়ে ভর্তা খাই, এই যে গরম মশলা, গোটা গরম মশলা আমি গুঁড়ো করে নিয়েছি। নিয়ে গোটা গরম গুঁড়োটা একটু, গোটা গরম মশলা গুঁড়োটা একটু ওর উপর ছড়িয়ে দেবো, স্মেলটা যাতে ভালো আসে। তো গরম মশলা গুঁড়োটা ছড়িয়ে দেওয়ার পর এই যে এমন দেখতে হয়েছে। এবার একটু গরম মশলাটা দিয়ে মাখিয়ে নেব। নিয়ে এই যে চলে এসেছি। দেখো এইরকম দেখতে হয়েছে জিনিসটা, দারুণ গন্ধ বেরিয়েছে। তো এই যে দেখো কত সুন্দর দেখতে হয়েছে নামিয়ে নেওয়ার পর। তো দারুণ খেতে লাগে। চলো ভাত দিয়ে খাওয়া যাক। টাটা বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ভালো থেকো।